আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম সংসারের টুকিটাকি কেনাকাটা করার জন্য।
না, হাতে নাও।
আমি সিরামিক্সের কিছু জিনিস কিনবো। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে খুবই কম দামে। এখানে আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে খুবই ভালো ভালো জিনিস পাবেন। তবে কিছু জিনিস যেগুলো একটু সাইজে বড় সেগুলো একটু দাম বেশি, খুব বেশি না,
নিচ্ছি।
দুশো আড়াইশো টাকার মধ্যেই কিনতে পারবেন। দেখুন এই চায়ের কেটলিটা কত সুন্দর। এই মগগুলো, চায়ের কাপগুলো
এটার সাথে এই কাপগুলো দেখছো?
ওটার সাথে কাপ ম্যাচিং করা।
একশো টাকা করে।
হুম,
হুম,
প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। ছোট ছোট কিছু জিনিস আছে খুবই সুন্দর,
দেখো ঝালমুড়ি প্রিন্ট, ইয়ার চানাচুর প্রিন্ট।
পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে।
হলুদটা আর ওই যে এটা ডিজাইনওয়ালাটা ছয় পিস দেওয়া যাবে।
এই প্লেটগুলো একশো টাকা। আমি একটা প্লেট নিয়েছি।
আর এই সবুজগুলো
আপনারা দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা।
এটা এটাও একশো। ব্ল্যাকটা এটা কত দিব? কোনটা ভালো লাগে বলো?
আনাইকে জিজ্ঞাসা করো, আনাই কোনটা নেবে? আনাই কোন কালার নেবে?
ভাই এই চায়ের কাপগুলো কত করে?
এক পিস। দাঁড়াও দাঁড়াও দেখতেছি। যেটা নিবো সেটাই একশো টাকা এক এক পিস।
হাফ প্লেট এর সব একশো টাকা, শুধু মার্বেল প্রিন্টেডটা দুশো টাকা।
মার্বেল প্রিন্ট কোনটা? এই ও এটা, এটা কত?
এগুলো একশো করে হবে না?
একদম একশো বিশ টাকা।
বড় মগ কত? এটা কত বড়টা? কত?
অনেক বেশি দাম চাচ্ছে।
একশো পঞ্চাশ। ওয়াও, এটা তো সুন্দর। এটা কত এই কাপটা?
কাপটা একশো টাকা।
একশো।
এটা কি প্যাক করেন তো, আমি টাকাটা তুলে নিয়ে আসি, দেখি তুলতে পারবো।
একটু দেখা দিবেন না? হ্যাঁ
দাঁড়াও, আসো, এদিকে আসো, লালটা দেখে আসো।
ভাই, এই নীলটা কত? নীলটা একশো।
আনাই এদিকে আসো। এই মেয়ে হাত দেন, এটা পড়ে গেলে পরে এই কালার স্ট্যান্ডার্ড।
প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা জিনিস সুন্দর। এই মগগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন করা, মার্বেল ডিজাইন করা, প্রত্যেকটার মধ্যে কালার আছে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান তাহলে চলে আসতে পারেন। আপনারা চাইলে এই দোকানদার মামার ফোন নাম্বারও নিতে পারেন, আমার ইনবক্সে নক করতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দেখুন কাস্টমারদের আনাগোনা বেশ, এখানে জিনিসগুলোও ভালো, কাস্টমাররাও নিচ্ছে তাদের পছন্দ মতো। প্রত্যেকটা জিনিসই সুন্দর, আপনারা চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে খিলগাঁও তালতলা মসজিদ মার্কেটের সংলগ্ন ভ্যানের দোকান। আপনারা চাইলে এই ভ্যানালা মামার কাছ থেকে তার নাম্বার নিয়ে আপনাদের পছন্দ মতো যদি কোনো ডিজাইন থাকে তাহলে সেরকমভাবে অর্ডার দিতে পারেন, উনি এনে দিবে খুবই কম দামে। দেখুন কাস্টমাররা কীভাবে নিচ্ছে, আমিও কেনাকাটা করেছি। খুবই সুন্দর আর খুব কম দামের মধ্যে। এই প্লেটটা আমার কাছে খুবই ভালো লাগছে, ব্লুটাও সুন্দর। আমি বাচ্চার জন্য নিয়েছি, কারণ বাচ্চারা তো কালারফুল প্লেট পছন্দ করে। আমি আমার বাচ্চার জন্য একটা কালারফুল প্লেট নিয়েছি যেন খাওয়াতে সুবিধা হয়। মগগুলা, কাপগুলো অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এসে দেখে নিয়ে যেতে পারবেন। কম দামে খুব ভালো জিনিস এখানে পাওয়া যায়। আর যারা নতুন সংসার করছেন তাদের তো শখের অনেক জিনিস আছে, এখানে এসে আপনারা আপনাদের শখ অনুযায়ী, পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।